আজকের যে বিষয় নিয়ে কথা বলবো, যারা সরকারি চাকরি পেতে চায় তাদের জন্য, সামনে রেলের যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিছু কিছু বই আমি শেয়ার করব, যেগুলো তুমি পড়তে পারলে আশা করি তোমার চাকরিটা হয়ে যাবে। রেলের গ্রুপ ডি চাকরির জন্য প্রচুর পড়াশোনা করতে হয়। NTPC group D, ALP technician, RPF, SI constable, সমস্তটা মানে পড়তে হবে প্রচুর। টেকনিশিয়ান বলো যাই বলো, পড়তে হবে প্রচুর। সেইগুলো বই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই বইটা দেখতে পাচ্ছ, এটা railway math, Aditya Ranjan sir. বইটা খুবই ভালো বই, মার্কেটে এসছে আদিত্য রঞ্জন স্যার, খুবই ভালো বই। যারা রেলের গ্রুপ ডি, এনটিপিসি টেকনিশিয়ানের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একেবারে স্পেশাল বই, ঠিক আছে। এই বইটা আমি দেখাবো, যেটা বইটার চ্যাপ্টার ভিত্তিক আলোচনা করা আছে, একদম এটা করা আছে, দেখাচ্ছে একদম আদিত্য রঞ্জন স্যারের একদম চ্যাপ্টার ভিত্তিক আলোচনা, পার্সেন্টেজ সমস্ত একদম খুবই বেটার বই এটা, খুবই বেটার, খুবই বেটার, খুবই বেটার বই। এই বইটা করলে আশা করি ম্যাথটা সলিউশন হয়ে যাবে। খুবই বেটার বই, একদম 21টা অধ্যায় ম্যাথের খুব সুন্দরভাবে তোলা আছে, একদম দেখে নাও ম্যাথের অধ্যায়গুলো, দেখে নাও কত সুন্দরভাবে দেওয়া আছে, দারুণভাবে দেওয়া আছে। পড়তে পারলে বাজিমাত, লাইফটা সিকিউর হয়ে যাবে। বইটা দেখে নাও বন্ধুরা, ম্যাথের জন্য রেলওয়ে ম্যাথ 4000 MCQ আছে, আর আদিত্য রঞ্জন স্যার, খুব বেটার বই। যারা ভাবছো বাংলায় প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করবেন রেলের জন্য, railway, NTPC, ALP technician, constable, RPF constable, সমস্তর জন্য এটা নিতে পারো, কিন্তু বেটার বই, কিন্তু 65 সেট আছে, বেটার বই একদম, কিরণের বই, সমস্তটা বাংলায় পাবে এখানে, সবই বাংলায় আছে।
সবটা বাংলা, টোটালটা বাংলা, টোটালটা বাংলা, সব কিছু বাংলায় দেখতে পাচ্ছ, সব কিছু সলিউশন, কোশ্চেন পেপার সবই বাংলা। খুব সুন্দরভাবে এটা করতে পারলে খুবই ভালো, শুধুমাত্র প্র্যাকটিসের জন্য খুব বেটার একটা অপশান। বইটা কিন্তু নিতে পারো। কিরণ পাবলিকেশনের সাধারণ জ্ঞান নিতে পারো, পুরোটা বাংলায়, সবটা বাংলা, সবটা বাংলা, একদম পুরোটা বাংলা। রেলের জন্য খুবই ভালো বই সাধারণ জ্ঞান, ও সব কিছু রয়েছে। দামটা দেখবে কত দাম, দাম তো দেওয়া আছে না দেওয়া নেই। দেখো, যারা ভাবছো সব কিছু একসঙ্গে করবে, math, reasoning, GK, GA, science, সমস্তটা রিজনিং, সেটাই নিতে পারবে। রেলওয়ে ক্র্যাক সমস্তটা কিন্তু রয়েছে, লীলা রয় রেলওয়ে ক্র্যাক, সবটা বাংলায়, পুরো বাংলায়, পড়ে শেষ করতে পারবে না এত বই, নিতে পারবে কিন্তু এটা খুব ভালো বই, রেলওয়ে ক্র্যাক খুব সুন্দর বই। সায়েন্স তো রেলে একটা বিশাল ভূমিকা পালন করে, যার জন্য সায়েন্সটাকে আলাদা করে দেখতে হয়। এনসিইআরটি সায়েন্স খুবই ভালো বই, তবে অতি সাধারণ জ্ঞান নিতে পারো, সুন্দর বই, পুরোপুরি বাংলায়, সব বাংলায় পাবে, সব বাংলায়, সমস্তটা বাংলায়, সবটা বাংলায় যেতে পারো। Railway group D question paper, এটা আলাদা করে নিতে পারো, যারা প্র্যাকটিস করছো তাদের জন্য খুবই ভালো হবে। দেখো পুরোটা বাংলা, কিরণের এটা বিশ্বভিত্তিক আলোচনা করে সব কিরণের, নিতে পারো, সবটা বাংলায়, সলিউশন করে পারবে না, সব বাংলায়, খুব সুন্দর একটা বই। এটা ছায়া প্রকাশনীর বই চ্যালেঞ্জার, এই ছায়া প্রকাশনীর বইটা চ্যালেঞ্জার, এই বইটাতে সব পাবে, ম্যাথ, রিজনিং, জিএ, জিকে সব পাবে, এটা নিতে পারো, পুরোটা বাংলায়, খুবই ভালো বই রেলওয়ে চ্যালেঞ্জার। আমি ইউজ করছি এটা, যদিও সব ইউজ করি ভাই, ক্র্যাক করাটা নিয়ে কথা, কী বই পড়েছো কোথায় পড়েছো দেখার দরকার নেই, শুধুমাত্র ক্র্যাকটাই যথেষ্ট। এটা হচ্ছে R S Agarwal math Bengali version, S Chand R S Agarwal, ভালো করে দেখুন, এস চাঁদ আর এস আগারওয়াল। এটা হচ্ছে একটা ভালো ম্যাথের বাংলায় বই, খুব সুন্দর, রেলের জন্য খুবই ভালো, খুবই ভালো, সমস্তটা বাংলা সলিউশন, সবটা খুবই ভালো বই, নিতে পারো।
রেলের জন্য একটা সায়েন্স খুব ভালো, তাদের জন্য রেলওয়ে সাধারণ বিজ্ঞান বাংলাতে এস চাঁদ খুব সুন্দর, নিতে পারো। বইটা খুবই ভালো করেছে, প্রত্যেকটা নিতে পারো। সাধারণ জ্ঞান। জিকে পড়লে তরুণ গোয়েল, সবাই যেন বিখ্যাত একটা লেখক, বিখ্যাত নাম, নিতে পারো বাংলায়। আর রিজনিং, কিরণের বাংলায় রিজনিং খুবই ভালো, 6300 প্লাস কোশ্চেন আছে, নিতে পারো। রিজনিংয়ে 30 নম্বর আছে গ্রুপ ডিতে, ভালো করে না করলে সব যাবে, খুব কম্পিটিশান হাই, নিতে পারো। এইটা হচ্ছে বই, কিরণের বই।